ঠিক আছে, আবার চলে আসলাম। হঠাৎ করে লাইভটা বন্ধ হয়ে গেল কেন বলতে পারছি না, যাই হোক কোনো অসুবিধার জন্য।
হুম করে উপরে
ঝটপট চলে আসো তোমরা লাইভে।
ঝটপট তাড়াতাড়ি
লাইভটা কে কে লাইভে আছো
কে কে লাইভ আছে তাড়াতাড়ি বলো।
বন্ধুরা? আসো একটু গল্প করি। আমি লাইভে চলে আসলাম। আমি এসেছি, আমার ছেলে এসেছে, আমার বাবা এসেছে, তাই তো? বাবা একটা হামি দাও। তোমরা আবার শুনতে পাচ্ছ কি না ক্লিয়ার সেটা একটু বলো।
ভালো করে বল।
হ্যাঁ, কেউ তো একজন কমেন্ট করো যে আমি আছি।
হ্যাঁ
হঠাৎ করে লাইভটা বন্ধ হয়ে গেল।
হ্যাঁ তোমার দেখা যাচ্ছে।
ঝটপট লাইভে চলে আসো, একটু গল্প করি। আমার লাইভটা একটু ডিস্টার্ব দেখা দিল, এই কারণে আমার বন্ধ হয়ে গেছিল। ঝটপট লাইভে চলে আসো,
টান টান টান
ঝটপট একটু লাইভে আসো। আওয়াজটা শোনা যাচ্ছে কিনা বলো। আমি রাত্রে আসিনি, দিনের বেলা এই কারণে এসেছি, তাহলে লাইটটা ভালো হয়, দিনের আলো। রাত্রিবেলা একটু লাইটের প্রবলেম হয়। চটপট একটু লাইভে আসো। আওয়াজটা শোনা যাচ্ছে কিনা বলো।
ঝটপট লাইভে ঝটপট লাইভে কি
এই লুডু নিয়ে খেলবে তোর কাকি
খেলবা?
আর তোর মা।
হ্যাঁ, একটু কমেন্ট করো, দেখো আওয়াজ শোনা যাচ্ছে কিনা।
কেউ পারবে না আমার কাছে খেলতে আসতে কেউ পারবে না, সবগুলো হারো পিঠা। ঠাম্মা ঠাম্মা দুই ঠাম্মা আমি একবার খেলেছি হারো পিঠা। দা দা দা
ওই বাড়ির
একটু লাইভে আসো ঝটপট।
আমি লাল বলেছি, আমি লাল, আমি আমি
কি বাবা, কি রে আওয়াজ করিস কেন? একটু কমেন্ট করো লাইভে,
না
এই যে কাকি আমি
খেলা দেখো মা আধা ঘন্টা পর করবে।
কেউ কমেন্ট তো করো ভাই।
তুমি খেলবা? তিনজন খেলতে
হ্যাঁ বৌদি শোনা যাচ্ছে। হ্যাঁ হোসেন, কি হোসেন, প্রথম লাইক দিলাম।
এই ছোট দিতে এখন বার করি।
অমিল আমিল দাস প্রথম লাইক দিলাম। আমি তোমার চ্যানেলে নতুন কথা বলছি, ঠিক আছে? তোমার সকল কামনা রইল, শুভ কামনা রইল। আচ্ছা কেমন আছো তুমি? ভালো আছো? কি সব লিখছো ভাই, দাদা ভাই কি সব লিখছো এসব? তোমরা খেলো।
ঠিক আছে, তুমি খেলো। তাহলে
ভালো আছি,
আর
ও
কি
ভালো আছি, ভালো আছি। কোথায় বলছো তোমার কোথায়?
ও করে
সবাই বাড়ি।
আর কত
ঝটপট একটু সবাই লাইভে আসো আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করো, বেশি বেশি শেয়ার করো। বাড়িতে
একটু করলি দেবো, একটু করলি
চুরি করবা না কিন্তু।
বাংলাদেশ বাসা। ও তোমার বাসা বাংলাদেশে, ভালো। আমি বলছি
হ্যাঁ
বেশি বেশি আমার ভিডিওগুলো একটু শেয়ার করো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। শোনা যাচ্ছে। এই কথা কম বলবি।
চাকা
হুম, ছক্কা পাস। জলদি কমেন্ট কর আছি আমি।
দাঁড়া, তুই এখানে বস, তুই আমার কোলে বসে থাকতে
পাস পড়েছে
আর আমার দাও
তোমার
দেখো
রোহানের, খালি পাস পড়ছে। তোমার বাসা কোথায়? কলকাতা না কোথায়? আমার বাড়ি হচ্ছে গিয়ে বনগাঁতে আমার বাড়ি।
দুটো কাপা এক দুই তিন।
শর্টপাট সবাই একটু লাইভে আসো, একটু কমেন্ট করো।
মুখে দেয় না। হ্যাঁ,
এর দাম হবে তোমার তক্কা করলে তো আমি দেবো না।
ও ক্লিয়ার দেখা যাচ্ছে না এখন? কি দিয়ে দেখা যাচ্ছে দেখো তো, ঘোলা ঘোলা লাগে।
ভালো মানুষ
কোনো সমস্যা আছে কিনা
হুম
হতে পারে। এখন কি ক্লিয়ার দেখা যাচ্ছে সেটা একটু দেখো।
হুম
না দেখো এখন দেখা যায় কি?
নিচে
হ্যাঁ
খেলা যায়
তোমার কাছে আয়।
কত দাম
চটপট একটু লাইভে এসো, কে কে আসো একটু গল্প করি।
আমার রাগ হয়ে গেছে, ওরে কান্না করতেছে আমাকে।
কি ওর কাছে? এ দাঁড়া, আমার কাছে দে। রোহান ছাড়, রোহান ছাড়, রোহান ছাড়।
ছাড়বো না। তাহলে কেন
ওখান থেকে ওঠো তো, একটু উঠতে তো পারো।
এরা মানুষকে
এনে
ও এখনো ঘোলা লাগছে?
দে ওদের একটা দাম দিচ্ছি দে।
দাম দেবে না, সাফা করবে।
এই যে এই যে এই যে এই যে দে একটা দাম দিচ্ছি
আরে পাশে অনেক লোকজন আছে আমার, ওই কারণে চিৎকার চেঁচামেচি হচ্ছে, সবাই লুডো খেলছে। আমাদের একটা ছোট্ট মেয়ে আছে, ওই সব লুডো টুডু খেলবে, ওই কারণে এত চেঁচামেচি।
দে।
আমি ওকে ডাকছি যে তুই আমার কাছে চলে আয়, আমার কাছে আসবে না। এ সিনিক দা আয়, এ সিনিক দা তুই আমার কোলে আয়, দেখ এটা দেখ, এই দেখ তো যা লাইভে চলে।
এখন বল, এখন বলছি না, যখন কাটা
এই যে ছক্কা, এই যে ছক্কা।
আমার দাম
ও আমার মেয়ে স্কুলে চলে গেছে, আমার ছেলে আছে, প্রথমেই দেখলে দেখলে ছেলে, আর ওটা হচ্ছে কি আমার দেওরের মেয়ে, ওটা পাশের বাড়ির দেওরের মেয়ে। মেয়ে ভালো, হ্যাঁ মেয়ে সত্যিই ভালো।
আমারও মেয়ে আছে, ভালো।
না তোর কাছে দে, তোর দাম না, তোর দাম আমি দাম দিচ্ছি
এখানে। এখানে এখানে ওকে ডাকছি এত, তাও আসছে না।
হুম,
দান নেবে
দাও দাম দে। ব্যাস, এক একটা দিতে হয়, হ্যাঁ। এবার ঠাম্মার দাম দাও, ঠাম্মার দাম
না, তোর দাম।
খালি খালি চাষা, এটা লুডো খেলা।
দাম দিবা, দাম দিবা, কানবা না।
আমার মেয়ের স্কুল খোলা আছে, ছেলের স্কুল বন্ধ, এই কারণে ছেলে স্কুলে
নিয়ে গেছে, কানতে
গুটি কাটা দে,
যায়নি। ছটপট একটু লাইভে চলে আসো, কে কে লাইভে আছো?
হুম,
আর বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল, বাড়ি চল।
দে তো দাম দে।
হুম, অনেক অনেক দান
হ্যাঁ,
আরে
করে।
দে দে
কাটারে কাটা
ও কেন কান্দা করছে?
খালি তুই মারবি নাকি?
ওকে থামাও, এই মেয়ে থামাও আগে, তারপরে। আরে ও ওকে কেউ মারছে না, ওই আপনা আপনি এমনি এমনি কান্না করছে।
কি লিখে যাচ্ছে?
দে।
কি দাও
আরে কে আমি কি করে বলবো, সবাই লাইভে আসে, আমি একটু লাইভে আসলাম। হ্যাঁ,
দাম দেবো তাই তুই আগে আমি খেলবো না। এটা কি খেলা আছে? তাতে কি করে
তো বসো না খেলো।
তোমাকে মনে হচ্ছে তোমাকে খেলতে দেবে না।
সবাই একসঙ্গে লুডো খেলছে, ও খেলছে, কিন্তু হবে না, ওই সব সময় লুডো চালবে, গুটি চালবে।
ঠিক আছে, ঠিক আছে, ওরা ওরা খেলা করুক, আমি এবারে বসে দেখি। আর খেলতে হবে না, মানুষ খেলতে দেবে না। এই একটা গুটি রয়েছে,
ঠিক আছে, ঠিক আছে,
ও ঠিক আছে,
ওই খেলবে না দাদা,
ও জমি সন্তান
বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করো, পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে।
আর খেলবে না দাদা, আর খেলবে
আমার গুটি দেখা।
কে কে লাইভে আছো?
ঠিক আছে।
এই যে আমার ছেলে চলে এসেছে, এবার লজ্জা পাচ্ছিস তুই এবার একটু?
না আসো,
বাবা তুমি চেঁচাচ্ছ কি করতে এখানে বসে?
আমরা আসো আসো। ও মারতে পারছে না,
না। এখন আমার
ও বক্সিং খেলে।
ইয়া গা হাত হয়েছে
বাবা এখানে আয় তো, এখানে একটু আয়।
কি?
আসবি তো, আয়, তোকে একজন দেখতে চাইছে, বাবুকে দেখাও তো, আয় এখানে। এই যে আমার ছেলে, একটু হাই করে দাও।
হাই।
হুম, দেখেছো আমার ছেলেকে?
যা কবি তাই কবে তাই
এই জায়গায় থাকবে, এগুলো এই জায়গায় থাকবে, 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 এই জায়গায় থাকবে।
ওর বয়স কত? ছেলের বয়স এই যে ছ বছর চলছে। হুম, এটা এই জায়গায় থাকবে। ও লিখেছো হাই বাবু। বাবু আবার চলে গেছে খেলা করতে, বাবু এখানে নেই।
এখন গুটি চালো, গুটি চালো, গুটি চালো। গুটি
ঝটপট একটু লাইভে চলে আসো।
দুই দুই দুইটা কখন যাবে?
আপনি একটু চ বাইরে একটু নিয়ে দিয়ে কি একটু সেই আস্তে আস্তে একা একা।
এক দুই তিন চার পাঁচ
আরে হয়তো
উঠে কাটা চার, এক দুই তিন চার, চার কাটা তিন, তিন কাটা এক দুই তিন। আরে কাট কে কাটতেছে সবগুলো। দুই এক দুই দুই কাটা দুই এক দুই এক।
হতে পারে নেটের, এমনি বর্ষার সময় তো এখন একটু নেটের সমস্যা বেশি হয়, এমনি সময় তো এত অসুবিধা হয় না।
আমি এগুলো কি লিখেছে?
দেখেছিস তোকে ডেকেছিলাম কত, যা তোর মার কাছে নাকটা মুছে যা, নাক মুছে যা, মার কাছে নাক মুছে যা, ওরা তারপরে দেখা যায় না।
এই দেখো, এই দেখো সব কিছু।
আমার কাছে
এটা কি ভিডিও?
আবার টুল নিয়ে আসছে, আয় এখানে বস বস। এই যে এতক্ষণ এই মহারানী কান্না করছিল, বল আমি ভ্যা ভ্যা করে কাঁদছিলাম, বলো বল বল আমি ভ্যা করে কাঁদছিলাম।
আর একটু কর।
দেখেছিস তোরা, আমি এর আগে ডেকেছিলাম স্নিগ্ধা চলে আয় চলে আয়। আমার ছেলের নাম রোহান আর ওর নাম স্নিগ্ধা। বল আমার নাম স্নিগ্ধা, বল এই বল আমার নাম স্নিগ্ধা।
বলো স্নিগ্ধা।
পড়ে যাবে পড়ে যাবে। সিনিকি।